আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুরাতন ফারাক্কার ব্রিজ, দেখতে পাচ্ছেন। এটা আপনারা জুম করে দেখাচ্ছি, আপনারা সবাই যুক্ত হন। এটা পুরাতন ব্রিজ, এটা হচ্ছে নতুন, কিছুদিন পরে এটা চালু হয়ে যাবে। অনেক লোক, লোকে লোকারণ্য, সব দৃশ্যগুলো দেখতেছে আলহামদুলিল্লাহ। সবাই একটু পাশে আসেন, সবাই সাপোর্ট করেন, ভালোবাসা দেবেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখার জন্যই চলে এসেছি। সবাই যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন, সবাই সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শাহেদ ভাই, আলহামদুলিল্লাহ বড় কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকে প্রোফাইল রয়েছে শাহেদ আলমা। সবাই যুক্ত হয়ে যান। এটা হচ্ছে সাদেকুল ইসলাম, তার প্রোফাইল রয়েছে সাদেকুল ইসলাম, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আমাকে তো আপনারা সবাই চিনেন, আপনাদেরকে নতুন দৃশ্য দেখার জন্যই চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নতুন ব্রিজ, ফারাক্কার নাম শুনেছেন আপনারা, নতুন ব্রিজ। এটা হচ্ছে পুরাতন ব্রিজ, দেখায় আপনাদেরকে।
হ্যাঁ, তুই একটা ফটো
এটা হচ্ছে পুরাতন ব্রিজ, দেখতে পাচ্ছেন, এটা পুরাতন ব্রিজ ফারাক্কার, এটা হচ্ছে নতুন ব্রিজ আলহামদুলিল্লাহ। কাজ চলতেছে, কিছুদিন পরেই ওপেন হবে। আপনারা এগুলো দেখেন, অসাধারণ দৃশ্য, জল আছে, কত মানে পরিশ্রম মেহনত করে তৈরি করেছে আলহামদুলিল্লাহ। অনেক টাকা, প্রচুর লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, সরকার করেছে মানুষের সুবিধার্থের জন্য। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
আমার একটা ভিডিও বানাও তো, একটা ভিডিও বানালো আমার।
সবাইকে টাটা, বাই বাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাইভ চলছে।
কটা আসবে? হ্যাঁ বলবো হাঁটে কটা আসবে কি আসবে না, কত দূর থেকে আনি। কি দাঁড়িয়ে দেখে লাও।
স্টার্ট কিছু বলো।
ছেলে মেয়ের দুঃখ বোঝো না। শালা ভুলে আমি কি
আমি লাইট জ্বালাবো। হ্যাঁ,
দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর দৃশ্য চলছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা আমাদের মালদা ফারাক্কা ব্রিজ, সবাই দেখেছেন, সবাই দেখার মতন, দেখার মতন জায়গা আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর লাইভ চলছে, অনেক জন দেখছে, অসংখ্য ধন্যবাদ। জাজাকুমুল্লাহ খায়ের। সবাই যুক্ত হন, ট্যাপ ট্যাপ করে সবাই যুক্ত হন। আপনাদেরকে নতুন নতুন দৃশ্যগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন নদীতে অনেক মানুষ রয়েছে। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই বলবেন। দারুণ অসাধারণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। অনেক অডিয়েন্স রয়েছেন আলহামদুলিল্লাহ। সবাই লাইভটিকে শেয়ার করেন, সবাই গতিতে শেয়ার করেন। আপনাদেরকে চমকদার জিনিস দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা ফারাক্কা, কত লোক, কত লোক রয়েছেন আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা বেশি শেয়ার করবেন। দারুণ দারুণ অসাধারণ, দারুণ দারুণ। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, খুব অসাধারণ দৃশ্য, খুব দারুণ দারুণ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা আমি অনুরোধ করব আমার অডিয়েন্সদেরকে। হ্যাঁ, সবাই লাইনে থাকেন, যুক্ত থাকেন অবশ্যই। অসাধারণ লাইভ চলছে আলহামদুলিল্লাহ, সবারই ভালোবাসা রয়েছে, অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে লাইভ করেন, কমেন্ট করেন।
এখানে হাঁটবেন, নিচে গর্ত আছে, গর্তগুলোতে পা পড়ে গেলে।
না নাই, দারুণ দারুণ প্রতিযোগিতা চলছে, হ্যাঁ প্রতিযোগিতা চলছে আলহামদুলিল্লাহ, প্রতিযোগিতা চলছে আলহামদুলিল্লাহ। নৌকাতে প্রতিযোগিতা চলছে। অনেকে নাম শুনেছেন নিউ ফারাক্কা, ফারাক্কা। দারুণ গতিতে আসছে, গতিতে, একটা গতিতে দেখে গতি। প্রতিযোগিতা চলছে খুব প্রচুর গতিতে, অসাধারণ, প্রচুর প্রচুর অসাধারণ।
অনেকে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, সবারই ভালোবাসা আছে। বেশ দেখার মতো দৃশ্য, সবাই যুক্ত হন, সবাই দেখেন। এটা আমাদের ভারতবর্ষে মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যখানে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা এটা দ্বিতীয় ব্রিজ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, কিছুদিন পরে চালু হবে। এই পুরাতন ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা সবাই। বলেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। সবাই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, এটাই আমি চাই আপনাদের ভালোবাসা সব সময়। হ্যাঁ, খুব সুন্দর প্রতিযোগিতা চলছে। বলেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই যুক্ত হন, ট্যাপ ট্যাপ করে সবাই কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। নৌকা খেলা হচ্ছে, সবাই ঘুরবে। হ্যাঁ বাড়ি দাঁড়া, সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করেন।
সবাই যুক্ত হন, দৃশ্যটা দেখেন আপনারা। ফারাক্কা নতুন ব্রিজ সেটা হয়েছে, আর নদীতে খেলা চলছে আলহামদুলিল্লাহ। সবাই নৌকা খেলা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করেন, সবাই ট্যাপ ট্যাপ করে কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
ও সমীর দা, কি দা, আসো এদিকে আসো।
নিচে নিচে দাঁড়াতে বলছে।